টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো জনের দল ঘোষণা করে দিলেন ভারতীয় নির্বাচকরা। রোহিত শর্মার জন্মদিনের দিনেই ভারতীয় দল ঘোষণা করল বোর্ড। দোসরা জুন থেকে শুরু এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপ। আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে হবে সেই প্রতিযোগিতা। রোহিত শর্মার নেতৃত্বে খেলবে ভারত। পনেরো জনের দলে রয়েছেন বিরাট কোহলি, জসপ্রীত বুমরার মতো অভিজ্ঞ ক্রিকেটাররা, রয়েছেন যশস্বী জয়সওয়ালের মতো তরুণ ক্রিকেটাররা। ষোলো মাস পর ভারতীয় দলে প্রত্যাবর্তন ঋষভ পন্থের। এবারের আইপিএল এর ফর্মে রয়েছেন বিরাট। সব থেকে বেশি রান তাঁর ব্যাট থেকেই এসেছে। বিরাটকে দলে চেয়েছিলেন রোহিত, তাই বাদ তাকে বাদ দেওয়ায় প্রশ্নই ওঠে না। তবে বিশ্বকাপ ওপেনার হিসেবে বিরাটকে দেখা যাবে কি না তা স্পষ্ট নয়, কারণ দলে রোহিত এবং যশস্বী রয়েছেন, তারা ওপেনার। ফলে ভারত চাইলে বাঁহাতি ডানহাতি ওপেনিং জুটি তৈরি করতেই পারে। সেক্ষেত্রে তিন নম্বরে ব্যাট করবেন বিরাট। ভারতীয় দলে রয়েছেন টি টোয়েন্টি ক্রম তালিকায় এক নম্বরে থাকা ব্যাটার সূর্যকুমার যাদব। অনেকেই প্রশ্ন তুলেছিলেন হার্দিক পান্ডিয়াকে খেলানো হবে কিনা, বোর্ড তার উপর ভরসা রেখেছে। সূর্যকুমার যাদব, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদবের মতো অভিজ্ঞ ক্রিকেটারকেও দলে রাখা হয়েছে। আইপিএলে ভালো খেলা যুজবেন্দ্র চাহালকে পনেরো জনের দলে রেখেছেন নির্বাচকরা। পনেরো জনের দল: রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, অক্ষর পটেল, কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহাল, আর্শদীপ সিং এবং জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ। রিজার্ভ দল: শুভমন গিল, রিঙ্কু সিং, খলিল আহমেদ, আবেশ খান।